হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো নেই, খুব একটা সেরকম। পায়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা, ব্যথাই কমছে না, আমি পায়ের পাতাই ফেলতে পারছি না, কাঁদছি সারাদিন রাত খালি কেঁদেই যাচ্ছি কেঁদেই যাচ্ছি। তা আজকে হচ্ছে <clears throat> মামার বাড়ি যাওয়ার কথা, কিন্তু আমি যেতে চাইছিলাম না। মানে আমি বিকেল অবধি বললাম যে যাব না। এখন সন্ধ্যে 6টা বাজে, আমি 4টের সময়ও বললাম যে যাব না। তা তোমাদের দাদা ভাই জোর করছে আর আমার বোন খুবই পরিমাণে জোর করছে যে চ দিদি চ দিদি চ, গেলে একটু ভালো লাগবে। তোমাদের দাদাভাইও বলছে যাও, পরিবেশটা একটু চেঞ্জ হবে, ওয়েদারটাও চেঞ্জ হবে, ভালো লাগবে, তাহলে তুমি যাও। তোমাদের দাদাভাই খুব জোর করলো বলেই গেলাম। আর আমার বড় মেয়ে যেতে পারবে না, আমার তার জন্য মনটা খুব খারাপ লাগছে। তা যাই হোক, বড় মেয়ের এক্সাম আছে শনিবার দিনকে, এই জন্য বড় মেয়ে যেতে পারবে না, তার জন্য আমার আর যেতেও ইচ্ছা করছে না বড় মেয়ের জন্য। তা বড় মেয়ে বলছে মা না তুমি যাও, গিয়ে ঘুরে আসো, একটু রেস্ট নিয়ে আসো, তোমার ভালো লাগবে শরীরটা। আমি বললাম তোকে একা রেখে আমার যেতে ইচ্ছা করছে না, কিন্তু ও জোর করছে না না তুমি যাও তুমি যাও। আমি বলছি আমি যাবো না, আমাকে মানে জোর জবরদস্তি আমাকে যেতে হচ্ছে ইছাপুরে। তা চলো ইছাপুরে গিয়ে কী কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওর, তা তোমরা দেখতে থাকো। জেঠির ঘরে গেছিলো, কই দেখি কেমন সেজেছো, দেখাও একটু বন্ধুদেরকে। এই দেখো আমার মাম্মাম, আমার দিয়ে যাবে না কিছু বলো, কি সারাক্ষণ খালি নাচানাচি করে। রাধি গাড়িতে উঠে গেছে, দেখা যাচ্ছে না দিকে, এই দেখা গেছে দেখা গেছে, গাড়িতে উঠে পড়েছি।
পটাকা টানিয়েছে।
এই দেখো আদিশমা, এই বোন, দেখা যাচ্ছে না অন্ধকার। গাড়ি থেকে নামি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে। আদি দাদা বনুকে কোলে নিয়েছে, এই দেখো আদি, ওই যে আমাদের দাদা বৌদি, দেখো লাইন।
এসেছিলাম গো মামা।
হ্যাঁ আমরা এসেছিলাম তো, লাইন দেখো। আমাদের এখন গাড়ি দাঁড় করালো, ইছাপুরে এসে গেছি আমরা। আর এখন হচ্ছে ইছাপুরের আলু কাটা না খেলে তো আমার বোনের হবে না। ইছাপুরে আসে আমরা আলু কাটা খাবোই খাবোই, মানে আলু কাটা মাস্ট, বিখ্যাত এখানকার। তাই চলো আমরা আলু, বোন গেছে, বোনের মেয়ে গেছে আলু কাটা আনতে, তো এখন খাবো আমরা, চলো। তো কি ড্রেস দিয়েছে আজকে দেখতে পাচ্ছ,
ও মামা, মামি এসে গেছে। কই?
মায়ের ফেভারিট, তাই জন্য দাঁড়িয়ে পড়েছে।
চলে এসছে আলু কাটা, কিন্তু এর মধ্যে
কিন্তু আলু ইয়ে শেষ হয়ে গেছে, তাই জন্য ছোলা দিয়ে করে দিয়েছে। শেষ আলু।
ও পুচকি সোনা টুম্পা, টুম্পা
কি সব নাম দিয়েছে?
কি
এটা দে, এটা দে।
পিঙ্কি
কি রে,
ভুলে গেছি কি
ভালোই লাগছে সবারই। আমার তুলবি না, জনকে লাগছে।
আমার মা ছোট মাসিকে দেখো, তোমরা কেউ চিনতে পারছো কি না? জিন্স টপ পরে কেন রে, কিছু বল
কিরে তিতলি,
কেন? এখন এখানে ভাসান হবে, তাই নাচ গান চলছে, আমরা বসে রয়েছি। আমার মা ওষুধ দিল, আমি এখন ওষুধ খেলাম, ব্যথার ওষুধ। ওয়েট করছিল। মাসি তোমার শরীর ঠিক আছে? তোমার শরীর ঠিক আছে? তা কি বল। দিদি দেখো কি সুন্দর সেজেছে আজকে, চেনাই যাচ্ছে না। পুচকুসোনা টুম্পা তাকাও একটু, একটু তাকাও, তাকায় না রে। মাম্পি রানী ভালো লাগছে মাম্পি, ভালো নেই,
ভালোই লাগছে সবাইকে। অত অন্ধকার লাগছে না ক্লাব মাঠে? কেন অন্ধকার লাগছে না ক্লাবের ভেতরটা?
কেমন লাগছে?
ভালোই লাগছে। দুপুর কিনিস নি?
গাইজ আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, ড্রেস টেস পুরো চেঞ্জ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ওই দেখো
জামা খুলে
আমার মাসি এখন কাজ করতে করতে হাঁপিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন ভাসান হচ্ছে তো, তাই মানে ওখানে নাচ টাচ হচ্ছে, সবাই গেছে, মা বোনেরা, আমি শুধু একা রয়েছি ঘরে। আর এই বোন,
আর আমাকে দেখালি
আর এই বোন এখন মশারি সেলাই করছে। এখানে ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে ভীষণ। বোনু বলো কি বলবে?
কিছুই বলবো না, এখানে যে এত মশা, মশারিটা ছিঁড়ে গেছে, তাই সেলাই করছি।
কি করছে কি, চলো দেখে রাখো। সবাই এখন পুচকি সোনা টুম্পাকে ছাড়তে যাচ্ছি, দেখতেই পাচ্ছ আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, আমি হাঁটতে পারছি না, কুড়িয়ে কুড়িয়ে হাঁটছি।
বুঝকি শোনা।
লাইটিং দেখো, লাইটিং।
এখানে প্রচণ্ড পরিমাণে মশা, যাই বলো।
প্যান্টটা না পড়ছে।
রাত্রিবেলা দেখো গাছে কত শিউলি শিউলি ফুল ফুটেছে, 11টা বাজে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের সামনে দিয়ে। নিচেও কত পড়ে রয়েছে গাছে শিউলি ফুল, বাবা গাছ পুরো ভরে গেছে শিউলি ফুলে, দেখেছো?
চল এটা টানবো, আরে টান না, গাছ ফুল টানবো।
এই দেখো, না রাত্রিবেলা গাছে হাত দিতে নেই, মশা, বিশাল মশা।
বাবার কাছে।
আমার মাসি দেখো হাতে পাখা নিয়ে নিয়েছে। এখানে কিন্তু বেশ ভালো ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, বলো বল।
তোদের ওখানে গরম, আমাদের ওখানে গরম, এখানে ঠান্ডা। পালা পরিষ্কার দিতে হবে।
পাখা চালালে ঠান্ডা লাগছে,
সোয়েটার আনতে বলছি, বালাপোষ গায়ে দিলে গরম লাগছে।
পালাপোষ গায়ে দিলে গরম লাগছে, কিন্তু আবার গায়ে কিছু না দিলেও আবার ঠান্ডা লাগছে, মানে এরকম একটা ওয়েদার। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন ঘুমাবো, ঘুমানোর পালা। তা যাই হোক, নিশা দিদি এখানে বসে রয়েছে, দেখো মুখটা কিরকম ঘুমালো ঘোরালো, কিরকম বদমাস। নিশাটা বড্ড কুটনি কুটনি ভাব ওর মধ্যে। আর মামাম খুব আনন্দ পাচ্ছে, দেখো দেখো মশারির ভিতর ঢুকে মামাম খুব আনন্দ পাচ্ছে। পাঁচটা মানে মশারির ভিতর ঢুকেছে, এই জন্য মামাম খুব আনন্দ পাচ্ছে। চলো ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার পায়ে ব্যথা বলে আমি বেরাচ্ছি না, আমি ঘরেই রয়েছি সারাক্ষণ।
Good night.
Good night, চলো টাটা।